বন্ধুরা, বর্তমান বিশ্বে বিভিন্ন দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে টেরোরিস্টরা যেসব অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করে তা দিয়ে একটা ব্যস্ত শহরকে কয়েক মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত করা সম্ভব। আচ্ছা, একবার কি ভেবে দেখেছেন এই মরণঘাতী অস্ত্র মানে বন্দুক কবে, কোথায়, কিভাবে প্রথম আবিষ্কার হয়েছিল? হ্যাঁ বন্ধুরা, রহস্য জগতের এই পর্বে আমরা আপনাদের জানাতে চলেছি পৃথিবীতে প্রথম বন্দুক আবিষ্কারের অজানা ইতিহাস। আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে স্ক্রিনে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে রহস্য জগতের সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসলে বন্দুক আবিষ্কারের ইতিহাস অনেক লম্বা, যা একদিনে আবিষ্কার করা হয়নি। বন্দুক আবিষ্কারের ইতিহাস জানার আগে আমাদের জানতে হবে বারুদ আবিষ্কার সম্পর্কে, কারণ এই বারুদ দিয়েই বুলেট তৈরি করা হয়। আর বুলেটে থাকা এই বারুদ বিস্ফোরণের কারণে বুলেট বন্দুক থেকে বেরিয়ে টার্গেটে হিট করে। গান পাউডার, যেটা হলো বারুদ, প্রায় সব অস্ত্রেই এটি ব্যবহার হয়ে থাকে। আর এ বারুদ প্রথম আবিষ্কার হয়েছিল চীনে। এটি আবিষ্কার হয়েছিল চিকিৎসার কাজে ব্যবহার করার জন্য। পরবর্তীতে বিভিন্ন উৎসব উদযাপন করার জন্য ট্রাকার হিসেবে এই বারুদের ব্যবহার ছিল, সেটিও খুব স্বল্প সংখ্যক লোক ব্যবহার করত। চীন বারুদ আবিষ্কার করার পর এটিকে ভিন্ন ভিন্নভাবে এক্সপেরিমেন্ট করতে শুরু করে। নয়শো খ্রিস্টাব্দের দিকে বারুদ নিয়ে চীনারা অদ্ভুত একটি এক্সপেরিমেন্ট করে। একটি লম্বা বাঁশের ফাঁকে বারুদ ভরে তারপর সেই বাঁশের ফাঁকে কিছু পাথরের টুকরো দিয়ে দেয়। এরপর বাঁশের ভেতরে থাকা বারুদে তারা আগুন ধরিয়ে দেয় এবং তারা দেখতে পায় বারুদ বিস্ফোরণের পর বাঁশের ভেতরে থাকা পাথরের টুকরোগুলো খুব গতিতে বেরিয়ে আসে। পরবর্তীতে তারা এই বারুদ এবং তীরের বন্দুক নিয়ে আরও ভাবতে শুরু করে, আচ্ছা কেমন হবে যদি এই বাঁশের তৈরি অস্ত্রকে ধাতু দিয়ে তৈরি করে ব্যবহার করা হয়। এরপর এক হাজার খ্রিস্টাব্দের দিকে তারা ধাতু দিয়ে ওই বাঁশের মতোই একটা অস্ত্র তৈরি করে। নিচের দিকে গান পাউডার ভরে দিত আর সামনের দিকে পাথর রেখে দিত। এরপর গান পাউডারে আগুন ধরিয়ে দিত। তখন বানানো সেই অস্ত্রটি সে সময় খুব শক্তিশালী ছিল। তখনকার সময় সৈনিকরা যুদ্ধে এটি ব্যবহার করত। আর এভাবেই বাঁশের বন্দুক থেকে ধাতুর বন্দুক তৈরি শুরু হয়। এই লোহার বন্দুককে তারা বিভিন্নভাবে মডিফাই করে ভিন্ন ভিন্ন ডিজাইনে ভিন্ন ভিন্ন মেটাল ব্যবহার করত, যাতে করে তারা এটি দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারে, সহজেই এটি নষ্ট না হয়ে যায়। আর এই বারুদের ব্যবহার যখন ইউরোপিয়ানরা জানতে পারে তখন তারা বিভিন্নভাবে এই বারুদের ব্যবহার নিয়ে এক্সপেরিমেন্ট করা শুরু করে। আর সেই সময় ইউরোপিয়ানরা নানা দেশের সাথে বেশিরভাগ সময়ই যুদ্ধে লিপ্ত থাকত, তাই তারা বারুদ ব্যবহার করে যুদ্ধের প্রতিযোগিতা শুরু করে। তারা চীনাদের থেকেও আরও ভয়ঙ্কর অস্ত্র তৈরি করতে থাকে। ইতিহাসবিদরা বলেন এই গান পাউডার মঙ্গোলিয়ানদের হাত ধরে প্রথম ইউরোপে প্রবেশ করে। ইউরোপিয়ানদের সবথেকে বড় অস্ত্র ছিল কামান। সেই সময় কামান খুব শক্তিশালী অস্ত্র ছিল। এই কামান যুদ্ধে অনেক বেশি ব্যবহার করা হতো।
ধীরে ধীরে তারা এই কামান আরও ছোট করে আনে এবং সেই অস্ত্রের নাম দেয় হ্যান্ড কামান। এই হ্যান্ড কামানকেই ইউরোপিয়ানরা বন্দুক বলতো। এটি ব্যবহার করা ছিল খুব জটিল। প্রথমে সামনের ব্যারেলে বারুদ ঢালতে হতো এবং নলের মুখে ধাতুর তৈরি গোলা রেখে দিত। এই বুলেটের সাইজ অনেকটা কামানের মতো গোলাকার, কিন্তু ছোট ছিল। তারপর বারুদে আগুন লাগানো হতো, আর বারুদে আগুন ধরতেই বিস্ফোরণ হয়ে গোলা ছিটকে বাইরে বেরিয়ে আসতো। এরপর চোদ্দশো শতাব্দীর দিকে এই বন্দুককে মডিফাই করা হয়। এই বন্দুককে সহজে ধরার জন্য এবং টার্গেটকে এম করার জন্য তারা বন্দুকের পিছনের দিকে কাঠের বাট লাগায়, যা বর্তমানের বন্দুকগুলোতেও দেখা যায়। শুরুর দিকে এই বন্দুক খুব ব্যবহার হতে শুরু হয়। বন্দুকের গুলিও ছিল অনেক পাওয়ারফুল। সে সময় বন্দুকের চাহিদা বাড়তে থাকে, তাই তারা এটাকে আধুনিক করার জন্য অনেক গবেষণা শুরু করে। সময়ের সাথে সাথে এই বন্দুককে আরও মডিফাই করা হয়। এরপর বন্দুকে থাকা ক্লামকে স্প্রিংয়ের সাহায্যে হোল্ড করে রাখা হতো, আর যখনই ট্রিগার টানা হতো তখনই ক্লামে থাকা জ্বলন্ত সুতাটি বারুদে টাচ হতেই বিস্ফোরণ হতো, আর বন্দুক থেকেই বুলেট বের হয়ে আসতো। পরে ষোলোশো শতাব্দীর দিকে বন্দুককে আরও আপডেট করা হয়। তখন বন্দুক বাইরের আগুন ছাড়াই ফায়ার করতে পারত, মানে আগের বন্দুকের মতো বারুদে বিস্ফোরণ করানোর জন্য বাইরের থেকে কোনো সুতা ব্যবহার করা হতো না। এই বন্দুকটি একজন জার্মানি বিজ্ঞানী আপডেট করেছিলেন, যার নাম ছিল জন কেফুস। বর্তমান আধুনিক অস্ত্রগুলো সব তার দেখানো পথেই তৈরি হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।